শ্রীমদ্ ভগবদ গীতার দৈবাসুর সম্পদ বিভাগ যোগ নামক ষোড়শ অধ্যায়ে আমরা আলোচনারত ছিলাম। আলোচনার পথে অনেক সময় অনেক রকম বাধা আসে, সেই বাধাগুলোকে অনেক সময় অতিক্রম করা যায়, আবার কখনো করা যায় না। যে কারণে কোনো কোনো দিন gita path দেওয়া সম্ভব হয়ে ওঠে না। যারা প্রত্যহ গীতা আলোচনা শুনতে উন্মুখ, শুনবার জন্য ব্যাকুল, তারা হতাশ হন। তার জন্য আমি ক্ষমা প্রার্থী সমস্ত শ্রোতৃমণ্ডলীর কাছে। কারণ এটাও একটা সৌভাগ্যের বিষয় যে আমার আলোচনা বহুদূর পর্যন্ত যাচ্ছে, বহু শ্রোতার কাছে, যারা আমার কাছে শ্রদ্ধেয়, শ্রদ্ধার পাত্র, যারা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারা সকলেই তারা অনেকেই আমাকে আশীর্বাদ করতে পারেন। বয়োজ্যেষ্ঠ মানুষ, সকলের কাছে আমি আশীর্বাদ প্রার্থী। গীতা একটা অনুভব, গীতা শুধু একটা শাস্ত্র গ্রন্থ নয়, গীতা একটা অনুভব। এই অনুভবের জগৎটা প্রত্যেক মানুষের তৈরি হওয়া দরকার। অধ্যায়গুলো আমাদের খুব ভালো করে যদি নামকরণের দিকে তাকাই, নামের দিকে তাকাই বা বিষয়বস্তুটার দিকে তাকাই, তাহলে আমরা নিজেরাই বুঝতে পারবো যে গীতার প্রত্যেকটি অধ্যায়ের মধ্যে যে যে আলোচনাগুলো হয়েছে, সে আলোচনাগুলো জীবনের চলার পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের বর্তমান আলোচনার বিষয়বস্তু হলো দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, দৈবী সম্পদ এবং আসুরি সম্পদ। সংসারে যেদিকে তাকাবেন দেখবেন সম্পদ, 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 সম্পদ। মানুষ কত সম্পদ জোগাড় করছে, সেটা অর্থের আকারেই হোক, সেটা বিভিন্ন রকম দামি মূল্যবান বস্তুর আকারেই হোক, সেটা ঘর বাড়ির আকারেই হোক, কত রকমের সম্পদ, কত রকমের সম্পদ, কত রকমের সম্পদ। কিন্তু এই সমস্ত সম্পদের মধ্যে দৈবী সম্পদ কতগুলো সেটা যেমন বিবেচ্য, আসুরি সম্পদ কতগুলো সেটাও বিবেচ্য। আসুরি সম্পদ আমাদের কাজে লাগে না, ক্ষতি করে আমাদের। আমাদের যেটা প্রয়োজন জীবনের চলার পথে সেটা হলো দৈবী সম্পদ। দৈবী সম্পদ বিমোক্ষায় নিবন্ধায় আসুরি মতা। ভগবান নিজেই বলেছেন দৈবী সম্পদ মানুষের বিমুক্তি এনে দেয়, আর বন্ধন এনে দেয় আসুরি সম্পদ।
অথচ দুর্ভাগ্য এই, আমরা কিন্তু সবাই দৈবী সম্পদ বর্জন করে আসুরি সম্পদের জন্যই ব্যস্ত হয়ে পড়ি। আসুরি সম্পদ জোগাড়ের জন্য, আসুরি সম্পদ সংগ্রহের জন্য, আসুরি সম্পদের জন্য ব্যস্ত হয়ে যাই। এটা কিন্তু আমাদের উচিত নয়। ভগবান এই অধ্যায়ে দেখবেন অর্জুনের দিক থেকে কোনো প্রশ্নের অপেক্ষা করেননি, নিজেই আগের অধ্যায় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে, পুরুষোত্তম যোগ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নিজের পরিচয় পুরুষোত্তম রূপে অর্জুনের কাছে দেওয়ার পরেই অধ্যায়ের সমাপ্তি ঘোষণা করেছেন। পরিষ্কার বলেছেন যে আমি অবতার, আমি আত্মা, আমি বিশ্বরূপ, আমি নির্গুণ, আমি সগুণ। এই পরিচয় দিয়ে পুরুষোত্তম তত্ত্বকে অত্যন্ত গুহ্য কথা বলে এটাও জানিয়ে দিয়েছেন যে এই পুরুষোত্তম তত্ত্বকে জানলে জীব কৃতকৃত্য হয়, সে সর্বতোভাবে আমার ভজনায় রত হয় তখন। এখানেই পুরুষোত্তম যোগের আলোচনা শেষ করেছেন গোবিন্দ। এরপরেই এসেছেন দৈবাসুর সম্পদ বিভাগ যোগে। দৈবী সম্পদ এবং আসুরি সম্পদ। এই সংসারে মানুষ যত রকমের সম্পদ জোগাড় করে, সমস্ত সম্পদকে দুভাগে ভাগ করা যায়। একটা হলো দৈবী সম্পদ, একটা হলো আসুরি সম্পদ। দৈবী সম্পদ মানে দৈবী ভাবনা দিয়ে যে সম্পদ অর্জিত হয়, দৈবী ভাবনা যার মধ্যে থাকে। আর আসুরি সম্পদ মানে আসুরি ভাবনা যার মধ্যে থাকে। জীবনে প্রয়োজনীয় হলো দৈবী সম্পদ, আসুরি সম্পদ নয়। গোবিন্দ নিজেই বলেছেন দৈবী সম্পদ বিমোক্ষায় নিবন্ধায় আসুরি মতা। দৈবী সম্পদ মানুষকে মুক্তি এনে দেয়, আসুরি সম্পদ বন্ধনের মধ্যে ফেলে দেয়। গোবিন্দ এই অধ্যায়ের আলোচনার সূচনায় কোন রকম প্রশ্নের অপেক্ষা করেননি। ষোড়শ অধ্যায়ের আলোচনা সোজাসুজি এসেছে দৈবী প্রকৃতির 26 গুণের বর্ণনা দিয়ে, দৈবী প্রকৃতির 26টা গুণের বর্ণনা দিয়ে। অভয়ং সত্য সংশুদ্ধির জ্ঞান যোগ ব্যবস্থিতি, দানং দমশ্চ যোগ্যশ্চ সাধ্যায় স্তপ আর্জবম, অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তির অপৈশুনম, দয়া ভূতেষু অলোলুপত্তম মার্দ্রবং হীর অচাপলম, তেজক সমাধৃতি শৌচম মদ্রোহ নাতিমানিতা, ভবন্তি সম্পদং দৈবীং অভিজাতস্য ভারত।
তিনটে শ্লোকের মধ্যে তিনি দৈবিক প্রকৃতির 26টা যে গুণ, সেই গুণগুলোর কথা বলেছেন। নির্ভীকতা, চিত্তশুদ্ধি, আত্মজ্ঞান নিষ্ঠা, কর্মযোগে তৎপরতা, দান, বাহ্যেন্দ্রিয় সংযম, যজ্ঞ, শাস্ত্র অধ্যয়ন, তপস্যা, সরলতা, অহিংসা, সত্য, অক্রোধ, ত্যাগ, শান্তি, পরনিন্দা বর্জন, জীবে দয়া, লোভহীনতা, মৃদুতা, অক্রৌর্য। অক্রৌর্য, মৃদুতা শব্দের অর্থ করেছেন অক্রৌর্য, কুকর্মে লজ্জা, অচাঞ্চল্য, তেজস্বিতা, ক্ষমা, ধৃতি, শৌচ, দ্রোহ বা হিংসা না করা, অনভিমান, এগুলো হলো সব দৈবী সম্পদ অভিমুখে জাত পুরুষের বিষয়, পুরুষের আভ্যন্তরীণ বিষয়, মানে পুরুষের এগুলো হলো গুণ জাত পুরুষের মধ্যে থাকে। অর্থাৎ যারা পূর্বজন্মের কর্মফলে দৈবী সম্পদ ভোগার্থ জন্মগ্রহণ করেন, তাদেরই এই সমস্ত সাত্ত্বিক গুণগুলো তাদের মধ্যে কাজ করে বা তাদের মধ্যে থাকে। এটা হলো 1 থেকে 3 নম্বর শ্লোকের মধ্যে। যারা শ্লোক দেখছেন সঙ্গে সঙ্গে তারা শ্লোকগুলো দেখবেন। অভয়ং সত্য সংশুদ্ধির জ্ঞান যোগ ব্যবস্থিতি, দানং দমশ্চ যজ্ঞশ্চ স্বাধ্যায় স্তপ আর্জবম, অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তির অপৈশুনম, দয়া ভূতেশ্বর লোলুপত্তম মার্দ্রবং হ্রীরচাপলম, তেজ সমাধৃতি শৌচম অদ্রোহ নাতিমানিতা ভবন্তী সম্পদং দৈবী অভিজাতস্য ভারত। 3 নম্বর শ্লোক পর্যন্ত দৈবী সম্পদের কথা ভগবান বলে গেলেন একেবারে যে হে ভারত, এই সকল গুণগুলো হলো দৈবী সম্পদ অভিমুখে জাত পুরুষের। অর্থাৎ যারা পূর্বজন্মের কর্মফলে দৈবী সম্পদ ভোগের জন্য জন্মগ্রহণ করেন বা ভোগার্থ জন্মগ্রহণ করেন, তাদেরই এই সকল সাত্ত্বিক গুণগুলো জন্মে থাকে। সপ্তম অধ্যায়ে যে জ্ঞান বিজ্ঞানের কথা বলা হয়েছিল বা আরম্ভ হয়েছিল, পঞ্চদশ অধ্যায়ে এটা শেষ হলো। পরিশেষে ভগবান পুরুষোত্তম রূপে আত্মপরিচয় দিয়ে বললেন যে এই গুহ্য তত্ত্ব বুঝতে পারে যে সে জ্ঞানী এবং সে কৃতার্থ হয়। কিন্তু নবম অধ্যায়ে সংক্ষেপে বলেছেন যে আসুরিক প্রকৃতির লোক তাকে চেনে না।
সুতরাং অবজ্ঞা করে। দৈবী বা সাত্ত্বিক প্রকৃতির লোক তাকে ভক্তি করে। এই উভয় প্রকৃতির বিস্তারিত বর্ণনা এই অধ্যায়ে করা হচ্ছে এবং আসুরিক প্রকৃতির কিরূপে সংশোধন হয় তারও উপদেশ এখানে দেওয়া হবে বা হচ্ছে। এবার প্রথমত এই অধ্যায়ের প্রথম তিনটে শ্লোকে দৈবী সম্পদ বা সাত্ত্বিক গুণ বর্ণিত হয়েছে। এই 26টি সাত্ত্বিক গুণ এবং ত্রয়োদশ অধ্যায়স্থ 20টি জ্ঞানীর লক্ষণ প্রায় একই, কেননা জ্ঞান সত্যগুণেরই ধর্ম। অনেকের মনে হতে পারে এই দুটো অধ্যায় পড়ার পর যে কি হলো, একই তো মনে হলো না। সেজন্যই জেনে রাখা ভালো, এই অধ্যায়ের প্রথম তিন শ্লোকে দৈবী সম্পদ বা সাত্ত্বিক গুণ বর্ণিত হয়েছে। এই 26টি সাত্ত্বিক গুণ এবং ত্রয়োদশ অধ্যায়োক্ত 20টি জ্ঞানীর লক্ষণ প্রায় এক, কেননা জ্ঞান সত্যগুণেরই ধর্ম। এই জন্য পরবর্তী শ্লোকে অজ্ঞানকে আসুরি সম্পদের অন্তর্ভুক্ত করা হয়েছে। যারা গীতা পড়ছেন, যারা গীতা শুনছেন, যারা গীতার প্রতি একান্ত অনুরক্ত হয়েছেন বা হওয়ার চেষ্টা করছেন, যারা গীতার প্রতি অনুরক্ত, প্রত্যেকের কাছে এগুলো জানা প্রয়োজন। 3 নম্বর শ্লোক পর্যন্ত ভগবান এই কথা বলে এলেন যে মানুষকে কিভাবে এই দৈবী এবং সাত্ত্বিক প্রকৃতির এই গুণগুলো সম্পর্কে ধারণা আনতে হবে। অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি দানং দমশ্চ যোগ্যশ্চ সাধ্যায়স্তপ আর্জবম অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তির অপৈশুনম দয়া ভূতেষু অললুপত্তং মার্দ্রবং হ্রীরচাপলম তেজ ক্ষমা ধৃতি শৌচম অদ্রোহ নাতিমানিতা ভবন্তি সম্পদং দৈবীম অভিজাতস্য ভারত। ভারত বলে সম্বোধন করছেন অর্জুনকে, করে তিনি বলছেন নির্ভীকতা, চিত্তশুদ্ধি, আত্মজ্ঞান নিষ্ঠা, কর্মযোগে তৎপরতা, দান, বাহ্যেন্দ্রিয়ের সংযম, যজ্ঞ, শাস্ত্রোধ্যয়ন, তপস্যা, সরলতা, অহিংসা, সত্য, অক্রোধ, ত্যাগ, শান্তি, পরনিন্দা বর্জন, জীবে দয়া, লোভহীনতা, মৃদুতা মানে অক্রৌর্য, মৃদুতা শব্দটার মানে অর্থটা করে নেবেন, অক্রৌর্য ক্রূরতার বিপরীত অক্রৌর্য, কুকর্মে লজ্জা, অচাঞ্চল্য, তেজস্বিতা, ক্ষমা, ধৃতি, ধৈর্য, শৌচ, দ্রোহ বা হিংসা না করা, অনভিমান। হে অর্জুন, এই সকল গুণ দৈবী সম্পদ অভিমুখে জাত পুরুষের হয়ে থাকে। অর্থাৎ যারা পূর্বজন্মের কর্মফলে দৈবী সম্পদ ভোগের জন্য জন্মগ্রহণ করেন তাদেরই এই সকল সাত্ত্বিক গুণ দেখা যায়। সপ্তম অধ্যায়ে যে জ্ঞান বিজ্ঞানের কথা বলা হয়েছিল বা আরম্ভ হয়েছিল, পঞ্চদশ অধ্যায়ে এটা শেষ হলো, এগুলো শেষ হলো এবং পরিশেষে শ্রী ভগবান পুরুষোত্তম রূপে আত্মপরিচয় দিয়ে বললেন যে এই গুহ্যতত্ত্ব বুঝতে পারে যে জ্ঞানী, তিনি যিনি বুঝতে পারেন তিনি জ্ঞানী ও কৃতার্থ হন। কিন্তু নবম অধ্যায়ে সংক্ষেপে বললেন যে আসুরিক প্রকৃতির লোক তাকে চেনে না, সুতরাং অবজ্ঞা করে। দৈবী বা সাত্ত্বিক প্রকৃতির লোক তাকে ভক্তি করে। এই উভয় প্রকৃতির বিস্তারিত বর্ণনা এই অধ্যায়ে করা হচ্ছে এবং আসুরিক প্রকৃতির কিরূপে সংশোধন হয় তার উপদেশও দেওয়া হয়েছে। প্রথমত এই অধ্যায়ের প্রথম তিন শ্লোকে দৈবী সম্পদ বা সাত্ত্বিক গুণ বলতে গুণ বর্ণিত হয়েছে, বলতে না গুণ বর্ণিত হয়েছে। এই 26টি সাত্ত্বিক গুণ এবং ত্রয়োদশ অধ্যায়োক্ত 20টা জ্ঞানীর গুণ, জ্ঞানীর লক্ষণ প্রায় এক, কেননা জ্ঞান সত্যগুণেরই ধর্ম। এই হেতু পরবর্তী শ্লোকে অজ্ঞানকে আসুরি সম্পদের অন্তর্ভুক্ত করা হয়েছে। আশা করি যারা গীতার আলোচনা শুনে যাচ্ছেন তারা নিশ্চয়ই 3 নম্বর শ্লোক পর্যন্ত এই কথাগুলো তাৎপর্য অনুধাবন করতে পারবেন বা অনুধাবন করেছেন, করবেন, এটা আমার দৃঢ় ধারণা। দৌভূত সর্গৌ লোকে অস্মিন দৈব আসুর এব চ দৈব বিস্তর সপ্রোক্ত আসুরম পার্থ মে শৃণু। 4 নম্বর শ্লোকে বলছেন ভগবান, হে পার্থ, মনে রেখে দিও যে দৌ ভূত সর্গৌ লোকে অস্মিন দৈব আসুর এব চ, না এটা 6 নম্বর শ্লোক। 6 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে হে পার্থ, অস্মিন লোকে দৈব আসুর চ দৌ ভূত স্বর্গও আছে, আর ভূত স্বর্গও দৈব বিস্তর সম্প্রোক্ত আসুরং মে শৃণু। হে অর্জুন, এই জগতে দৈব এবং আসুর এই দুরকম সৃষ্টি আছে। দৈব সৃষ্টি বা দৈবী সৃষ্টি আমি বিস্তার ক্রমে বলেছি তোমার কাছে। আসুরি সৃষ্টি কাকে বলে বা আসুরি জগতে আসুরি যে ভাবনা, সেই ভাবনার উদয় কেন হয়, কি জন্য হয়, কোথায় হয়, তার কথা এবার বলছি, শোনো। এটা হলো 6 নম্বর শ্লোকের কথা। দৌ ভূত সর্গ লোকে অস্মিন দৈব আসুর এব চ দৈব বিস্তর সপ্রোক্ত। আমি দৈবী সৃষ্টির কথা তোমার কাছে বলেছি, এখন আমি তোমার কাছে আসুরি সৃষ্টির কথা বলবো। আসুরং পার্থমে শ্রী। এই আসুরি প্রকৃতির বিস্তারিত বর্ণনা ভগবান এইবার দিতে আরম্ভ করলেন। প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ জনান বিদুরাসুরা ন শৌচং নাপি চাচারো ন সত্যং তেষু বিদ্যতে। পরিষ্কার বললেন, এই জগতে দৈব এবং আসুর, বলছেন দৈব, এটা হলো যে জগতে দৈব এবং আসুর দু প্রকার প্রাণীর সৃষ্টি হয়। দৈবিক প্রকৃতির বর্ণনা সবিস্তার আমি করেছি, এখন আসুরিক প্রকৃতির কথা আমার নিকট শ্রবণ করো। বলছেন আসুর ভাবাপন্ন ব্যক্তিগণ জানে না যে ধর্মের প্রবৃত্তি বা কি আর অধর্ম থেকে নিবৃত্তি বা কি, অর্থাৎ তাদের ধর্মাধর্ম কর্তব্য কর্তব্য জ্ঞান নেই, অতএব তাদের মধ্যে শৌচ, সদাচার বা সত্য কিছুই নেই, কিচ্ছু নেই। এটা হলো 7 নম্বর শ্লোকের তাৎপর্য। এইবার বলছেন ভগবান, শোনো অর্জুন, এই আসুর প্রকৃতির লোকেরা বলে থাকে যে, 8 নম্বর শ্লোকে দেখুন, 8 নম্বর শ্লোক, এই আসুর প্রকৃতির লোকেরা বলে থাকে যে এই জগতে সত্য বলে কোনো পদার্থ নেই, সকলেই অসত্য, জগতে ধর্মাধর্মের কোনো ব্যবস্থা নাই, ধর্মাধর্মের ব্যবস্থাপক ঈশ্বর বলেও কোনো বস্তু নেই, এটা কেবল স্ত্রী পুরুষের অন্যান্য সংযোগে জাত, স্ত্রী পুরুষের কামই এর একমাত্র কারণ, এর অন্য কোনো কারণ নেই। অথবা মতান্তরে বলা যায় জগতের শাস্ত্রোক্ত কোনো সৃষ্টি পরম্পরা নেই, জগতের সকল পদার্থই মানুষের কামনা বাসনা তৃপ্ত করবার জন্য, তাদের অন্য কোনো উপযোগও নেই। এটা হলো 8 নম্বর শ্লোকের সাধারণ একটা তাৎপর্য। অসত্যম প্রতিষ্ঠম তে জগদাহুর অনিশ্বরম অপরস্পর সম্ভূতম কিমন্য কাম হৈতুকম। বিষয়গুলো খুব অনুভব করবার চেষ্টা করবেন। এটাং দৃষ্টি অবষ্টভ্য, এইরূপ নিরীশ্বরবাদীগণের দৃষ্টি বা মত অবলম্বন করে, এটাং দৃষ্টি অবষ্টভ্য, পূর্বোক্ত দৃষ্টি নিরীশ্বরবাদীগণের মত অবলম্বন করে বিকৃত মতি অল্পবুদ্ধি ক্রূরকর্মা ব্যক্তিগণ অহিত আচরণে প্রবৃত্ত হয়। তারা জগতের বিনাশের জন্যই জন্মগ্রহণ করে থাকে। সংসারে কিছু কিছু মানুষ এই সংসারটাকে উল্টে দেওয়ার চেষ্টা করে, সংসারটাকে ধ্বংস করার চেষ্টা করে, সংসারের গতিটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে।
এবং ক্ষয়ায় জগত অহিতা, তারা জগতের ক্ষয় চায়। পরিষ্কার বলছেন, যারা যা যা কখনো পূর্ণ হওয়ার নয়, এরূপ কামনার বশীভূত হয়ে দম্ভ অভিমান গর্বে মত্ত হয়ে তন্ত্রমন্ত্রাদির দ্বারা স্ত্রীরত্নাদি প্রাপ্ত হয়ে অবিবেক বশত এইরূপ দুরাশার বশবর্তী হয়ে অশুচি ব্রত অবলম্বন পূর্বক তারা কর্মে প্রবৃত্ত হয়ে থাকে। ফলটা কি হয়? ফলটা জঘন্য ফল হয়, অত্যন্ত জঘন্য জঘন্য ফল, এবং সেই ফল বড় ভয়ঙ্কর হয় সৃষ্টির ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে। 11 এবং 12 নম্বর শ্লোকের সাধারণ অর্থ তার মধ্যে একটু তাকাবেন। আমি আবার যাব আপনাদের কাছে এই শ্লোকগুলোকে আলাদা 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 আলোচনা করবার জন্য। পরিষ্কার বলছেন ভগবান যে মৃত্যুকাল পর্যন্ত অপরিমেয় বিষয় চিন্তা আশ্রয় করে যাবজ্জীবন নিরন্তর বিষয় চিন্তা পরায়ণ হয়ে বিষয় ভোগ নিরত এই সকল ব্যক্তি নিশ্চয় করে যে কামোপভোগী পরম পুরুষার্থ, এতদ্ব্যতীত জীবনের অন্য কোনো লক্ষ্য নেই। সুতরাং এরা শত শত আশা পাশে বদ্ধ হয়ে থাকে এবং বদ্ধ হয়ে কামভোগ পরায়ণ হয়ে কামভোগ পরায়ণ হয়ে অসৎ মার্গ অবলম্বন পূর্বক অর্থ সংগ্রহে সচেষ্ট হয়। তার মানে শুধু তারা নিজে মনে করে ভোগটাই জীবনের আসল, ত্যাগের কোনো মূল্যই নেই। কামোপভোগ এব পরম পুরুষার্থ, একমাত্র কামের উপভোগই হলো পরম পুরুষার্থ। নান্য দোস্তিতি কৃত নিশ্চয়া, আর কিচ্ছু নেই। এই নিশ্চয় মনে নিয়ে বিষয় ভোগী পরম পুরুষার্থ, এতদ ভিন্ন জীবনের অন্য কোনো লক্ষ্য নাই, এটা নিশ্চয় করে তারা জগতে অগ্রসর হয়। ফল হয় বড় উল্টো ফল, ফল হয় বড় সাংঘাতিক। তারা জীবনের আসল জায়গাটা ধরতেও পারে না, বুঝতেও পারে না, জানতেও পারে না। তারা এমন কিছু করে ফেলে বা এমন কিছু পদক্ষেপ তারা জীবনে নেয় যে পদক্ষেপগুলো তাদের ধ্বংসকে অনিবার্য করে তোলে, তাদের জীবনের রাস্তাটাকে জটিল করে দেয়। ওই জন্য বললেন 16 নম্বর শ্লোকে, অনেক চিত্ত বিভ্রান্তা মোহজাল সমাবৃতা প্রসক্তা কামভোগেষু পতন্তি নরকে অশুচম। তাদের পরিণতি হয় অশুচি নরকে পতন, অশুচি নরকে পতন। এই অশুচি নরক বলতে কোথায় যে চলে যাব আমরা তার ইয়ত্তা নেই। গীতা তো খুব ভদ্রভাবে কথাটা বলেছেন, কিন্তু একে যদি সত্যিকারের বাস্তবে গিয়ে চিন্তা করা যায়, বাস্তবে নিয়ে গিয়ে ভাবা যায়, তাহলে আমাদের ভয়ে প্রাণ একদম কেঁপে উঠবে যে আমরা সংসার করছি কোথায় দাঁড়িয়ে, সংসারের কামনা বাসনার জালে সবসময় বদ্ধ হচ্ছি কোথায় দাঁড়িয়ে, এটা আমরা নিজেরাও জানি না।
ওই জন্য বললেন আত্মসম্ভাবিতা স্তব্ধা ধনমান মরান্বিতা যজন্তে নামযোগ্য দম্ভেন অবিধিপূর্বক। অবিধিপূর্বক তাদের সবকিছু। এই সমস্ত মানুষের আচরণ, এই সমস্ত মানুষের তপস্যা, এই সমস্ত মানুষের ঈশ্বর ভাবনা সবই কিন্তু দম্ভেন। দম্ভটাই হলো তাদের। লোককে দেখাতে হবে, লোককে জানাতে হবে আমি এটা করছি, আমি ওটা করছি, আমি এটা করতে পারি, আমি ওটা করতে পারি, আমার ক্ষমতা আছে, এই ইত্যাদি ইত্যাদি। তাই অবিধিপূর্বক তারা অনেক রকম আয়োজন করে করে তারা কর্মে প্রবৃত্ত হয়। অহংকার, বল, দর্প, কাম, ক্রোধ এতে পূর্ণ হয়ে নানা উপভোগ পরম নানা মামাত মম আত্ম পরদেহেষু প্রদিশন্ত অভ্যসূয়কা, অন্যকে ভয়ঙ্কর ভাবে আঘাত করে, দ্বেষ করে, অসূয়া প্রদর্শন করে নিজের নিজের দেহের নিজের প্রতি এবং অন্যের প্রতি তারা জগতে ভোগ করবার চেষ্টা করে। স্বদেহে এবং পরদেহে আমাকে দ্বেষ করে থাকে। অর্থাৎ এ কথার তাৎপর্য এই যে আমি অন্তর্যামী রূপে সকলের মধ্যেই আছি, কিন্তু দম্ভবশত আমার অন্তর্যামিত্বকে অস্বীকার করে স্বদেহস্থিত আমাকে দ্বেষ করে এবং প্রাণী হিংসাদির দ্বারা অন্য দেহস্থিত আমাকেও দ্বেষ করে থাকে তারা। এইভাবেই সাধু পুরুষগণকেও তারা অসূয়া প্রকাশ করে, অসূয়া করে, অর্থাৎ তাদের ঘৃণা করে, তাদের মারধর করে, তাদের আঘাত করে শরীরে। এইভাবেই তারা জীবনটাকে শেষ করে দেয়। পরিণাম কি হয়? আসুরি জনিতে তাদের গতি হয়। আসুরি জনিমাপন্না মূঢ়া জন্মনি জন্মনি মাম অপ্রাপ্যৈব কৌন্তেয় তত জানতি অধমা গতি। এইভাবেই জীব অধমা গতি লাভ করে, আমাকে কিন্তু লাভ করতে পারে না। আমার অনুভব থেকে তারা বঞ্চিত হয়ে থাকে। আসুরি জনিতে যায় বলে তাদের জন্মে জন্মে তাদের জ্ঞান চক্ষু কোনোদিন খোলে না। তারা নানাভাবে মাম অপ্রাপ্যৈব, আমাকে না পেয়ে হে কৌন্তেয়, হে অর্জুন, তারা অধমা গতি লাভ করে। বড় সাংঘাতিক পরিণতি তাদের। অর্থাৎ জীবের এই আসুরি ভাবনা, আসুরি জনিতে গমন, আসুরি জনিতে প্রবেশ, আসুরি জনিতে গিয়ে স্থিতি, এগুলো যে কি ক্ষতিকারক এবং তাতে তাদের পরিণতিটা কি হয়, সবকিছু ভগবান খুব সংক্ষেপে খুব সংক্ষেপে বলবার চেষ্টা করলেন। আশা করি যারা শুনে যাচ্ছেন গীতার আলোচনা, আমি একটু তাড়াতাড়ি এগিয়ে গেলাম এই জায়গাটায়, তবে আমাকে আবার পিছিয়ে আসতে হবে। পিছিয়ে এসে জায়গাটাকে আর একটু ডিটেলসে যেতে হবে, আর একটু ব্যাখ্যায় যেতে হবে, যাতে প্রত্যেক মানুষ বুঝতে পারেন যে আমাদের জীবনে পদক্ষেপগুলো কতটা নিয়ন্ত্রিত হওয়া উচিত, কিভাবে আমাদের রাস্তায় চলা উচিত, কিভাবে আমাদের ধর্মপথে চলা উচিত, কিভাবে আমাদের সত্য দর্শন করা উচিত, সব আমাদের বুঝতে হবে শুধু গীতার আলোকে আলোকিত হয়ে। এটা কিন্তু আমাদের প্রয়োজন আছে। এই জন্যই আমার গীতার আলোচনায় প্রবেশ।
গীতার আলোচনা নিয়ে আমার একটু সকলের কাছে যাওয়া, যাতে গীতার আলোচনা আমাদের সমাজে রীতিমতো প্রতিষ্ঠা লাভ করে, মানুষের মধ্যে প্রতিষ্ঠা লাভ করে। এটা আমাদের প্রয়োজন, এটা আমাদের খুব দরকারি, খুব দরকারি। যদি আমাদের বাঁচতে হয়, যদি আমাদের টিকতে হয়, যদি আমাদের এগুতে হয় সত্যিকারের পথে, সেই জন্য আমাদের দরকার, সেই জন্য আমাদের প্রয়োজন। সকলে গীতার চরণে প্রপন্ন হই, প্রার্থনা করি যেন শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের সেই চেতনা দিয়ে, সেই আলো দিয়ে আমাদের যেন এগিয়ে নিয়ে যান। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।